Poila Boishakh এর প্রথম সকালে আপনি শুনছেন বৈশাখী বত্রিশ, হান্ড্রেড পয়েন্ট ওয়ান এফ এম গোল্ডে। বৈশাখী বত্রিশ, হান্ড্রেড পয়েন্ট ওয়ান এফ এম গোল্ডে। বৈশাখী বত্রিশ।
আজ এখন আমাদের সঙ্গে রয়েছেন একজন স্পেশাল গেস্ট, যাকে আমরা টেলিভিশনে, তার সঙ্গে ওটিটিতে এবং বড় পর্দায় সর্বত্র, কি বলবো, আমাদের সকলের ভালোবাসার মানুষ, yes, Bikram Chatterjee. Bikram, welcome to hundred point one F M Gold. কেমন আছো?
Thank you Debarati, খুব ভালো আছি। তোমরা কেমন আছো বলো?
ভালো আছি। শুভ নববর্ষ প্রথমেই জানাই।
শুভ নববর্ষ, বছরের প্রথম দিন, সকাল সকাল আমরা এখানে চলে এসেছি। আমি জাস্ট এইটুকু আশা রাখছি যে এটা হয়ে গেলে তোরা আমায় খুব ভালো খাবার খাওয়াবি।
একদম,
আমরাও সেই অপেক্ষায় রয়েছি।
তাই
মানে যাকে বলা যায় breakfast on the house.
Should be. হ্যাঁ,
আচ্ছা, এই যে ধরো নববর্ষের কথা হচ্ছে, ধরো নিউ ইয়ার, নিউ ইয়ারে নিশ্চয়ই রেজলিউশন নিয়েছিলে, কিছু নিয়েছিলে নিউ ইয়ারের রেজলিউশন?
না আমি না অনেক ছোটবেলায় নিউ ইয়ারের রেজলিউশন নিতাম, তারপর একটা টাইমে বুঝতে পারলাম যে রেজলিউশনগুলোর আয়ু থাকে ঠিক দু সপ্তাহ থেকে এক মাস।
আচ্ছা,
সেটা বোঝার পরবর্তীকালে আর নতুন করে রেজলিউশন নিইনি। তারপর থেকে আমি জাস্ট হ্যাঁ মানে খুব ক্যাজুয়ালি নিই পুরো বিষয়টাকে।
আমার মানে আমি জিজ্ঞাসা করবো ভাবছিলাম যে রেজলিউশনটা রাখতে পারলে কিনা, তুমি তো নাওই নি। তো ধরো আজকে ধরো তোমাকে একটা সিচুয়েশন দেওয়া হলো, আমরাই দিলাম যে Poila Boishakh এ একটা রেজলিউশন নাও, তুমি কি নিতে পারো?
হুম, নেব না।
নেবেই না?
আমার একটাই রেজলিউশন অ্যাকচুয়ালি এখনো থাকে, বাট এটা আনসেড, মানে এটা আলাদা করে বলতে হয় না, যে আমি নিজে ভালো থাকতে চাই, মানে আমি নিজের ভালো থাকাটাকে একটু প্রায়োরিটাইজ করতে চাই, এবং আমার যারা আপন মানুষ, যারা আমার সব থেকে কাছের, তাদেরকে ভালো রাখতে চাই।
হুম হুম
মানে এর বাইরে আমার খুব একটা কোনো রেজলিউশন নেই।
যে এই যে তুমি একদম শুরুতেই বললে না যে আজকে আড্ডাটা হয়ে যাওয়ার পরে আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো, যে আমরা খাওয়াবো কিনা তোমাকে, এটা তো একদম আমার দিল খুশ হয়ে গেছে শুনে।
হুম হুম
তার কারণটা হচ্ছে যে আমি না ওই প্রত্যেকবার রেজলিউশন নিই, নববর্ষ বলো বা Poila Boishakh নববর্ষ একই, বা পয়লা জানুয়ারি হোক বা কোনো বিশেষ দিনে, আলাদা অবশ্যই, কিন্তু পয়লা আছে, পয়লাটা হচ্ছে কমন।
হুম না, দুটো আলাদা কিন্তু, সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, পয়লাটা আছে।
তো আমার সেই পয়লাগুলোতে বা যে কোনো বিশেষ দিনে আমি অনেক সময় ভাবি যে না, এবার থেকে আর আমি এমন খাবার দাবারগুলো খাবো না যেগুলোতে আমার মধ্যপ্রদেশটা একটু ঊর্ধ্বমুখে যেতে পারে, বা মানে এবার একটু ডায়েট টায়েট করতে হবে, একটু ইয়ে করে থাকতে হবে। কিন্তু ওই যে বাঙালির একটা পেটেন্ট জিনিসপত্র আছে, যেরকম আড্ডা, যেরকম খাওয়া দাওয়া, এবার আমি একটু খাওয়া দাওয়ায় ঢুকে যাই। এই যে Bikram Chatterjee, হ্যান্ডসাম Bikram Chatterjee, gym team করে, সেসব ছবি আমরা দেখতে পাই।
হুম, ওরে বাবা। হ্যাঁ,
কিন্তু এই Bikram Chatterjee কতটা ফুডি, খাওয়া দাওয়ার ব্যাপারটা কি? আর এই যে আজকে Poila Boishakh, বাঙালির স্পেশাল দিন, তো বাঙালি খাবার দাবারের প্রতি তোমার ঠিক ভালোবাসাটা কিরকম?
দেখ, ইন জেনারেল আমি লোভী, আমি খেতে খুব ভালোবাসি।
বাহ,
না, সেটাকে কোথাও কি লোভী বলা চলে না, পেটুক বলা চলে।
আমি আমি খুব খেতে পেটুক লোভী, লোভী মানে ধর আমি বলছি যে আমি খাবারের কেসে খুব লোভী, যে আমার পাশে বসে ধর আমি ডায়েটে আছি
বাহ,
হুম,
এবং আমার পাশে বসে তুই লুচি আর সাদা আলু তরকারি খাচ্ছিস, আমি লোভ দেবো,
তারপর পেটটা খারাপ হবে আর কি।
বেশ করবে, আমিও দেবো।
তার পেট খারাপ হবে।
মানে আমি ডায়েটে আছি মানে আমার বিশ্বাস যে আমার আশেপাশে সবার ডায়েটে থাকা উচিত, কিন্তু অবভিয়াসলি সেটা তো হয়ে উঠতে পারে না। এবার একান্তই আমি যেহেতু অভিনয় করি এবং আমাদের নিজেদেরকে একভাবে মেনটেন করতে হয়, কোনো একটা চরিত্রের চাহিদার ক্ষেত্রে আমাদেরকে একটা ডায়েট ফলো করতে হয় দীর্ঘ অনেক দিন ধরে, তখন হয়তো আমি নিজের মনকে কষ্ট দিয়ে, নিজের হৃদয়কে, নিজের পেটকে কষ্ট দিয়ে একটা ডায়েট ফলো করার চেষ্টা করি। কিন্তু আমি যদি অভিনেতা না হতাম, আমি বিশ্বাস করি যে আমি প্রচণ্ড খেতাম।
আচ্ছা,
সেটা এখন আমি ফেজে পারি যে ধর এই মাঝখানে দু মাস আমার কোনো সিনেমার প্রিপারেশন নেই, তো আমি সব খাই তখন।
ওকে,
হুম, মানে যত রকমের অত্যাচার করা যায় করে নি পেটের প্রতি।
বাঙালি খাবার আমার সব থেকে পছন্দের। ওই দু মাসের মধ্যে সব। আমার ট্রেনার আমায় বলে খুবই যে এই যে এত খাটলাম আমরা দু বছর ধরে, তুমি দু তিন মাসে পুরোটা শেষ করে দিলে কি করে?
হুম। <laughs>
তো বাট ইন জেনারেল বাঙালি খাবার আমার সব থেকে পছন্দের। তার থেকেও বেশি স্পেসিফিক্যালি বলতে গেলে আমার মা এবং আমার দিদার হাতের রান্না আমার সব থেকে পছন্দের খাবার।
বাহ, যেমন কিছু আছে পার্টিকুলার মেনুতে?
তো শুক্তো,
আহ,
বাহ,
আহ।
লুচি আর সাদা আলুর তরকারি, একটু সুন্দর করে আলু পোস্ত, খুব পাতলা করে মাংসর ঝোল আলু ঠালু দিয়ে আর কি, যেরকম আমরা বাঙালি বাড়িতে করে থাকি।
আমার সকাল সকাল জিভে জল চলে আসছে।
হ্যাঁ,
আমি হ্যাঁ আমি ধর এখন আমি যেমন মাটন খাওয়া ছেড়ে দিয়েছি, আমি রেড মিট খাই না এখন আর, বাট যতদিন খেতাম ততদিন বাড়িতে একটু ওই একটু লুচির সঙ্গে পাঁঠার মাংস বিষয়টা আমার খুব পছন্দের ছিল আর কি।
আহা।
শেষে শেষে একটা মিষ্টি, বেশ কয়েকটা মিষ্টি।
তো শেষে একটা না অনেক মিষ্টি, শেষে সিমইয়ের পায়েস, যদি শীতকাল হয় তাহলে গুড় দিয়ে সব থেকে পছন্দের, একটু কাঁচাগোল্লা হলে খুব ভালো হয়,
ও
আহ,
এইসব আর কি। একটু রাবড়ি হলে আমি খুব খুশি হই।
মানে ব্যাপারটা শোটা আমাদের মোটামুটি
তো
না, আমি যে কি করে বসে থাকবো বিক্রম, তুমি এটা কি করে দিলে?
হ্যাঁ, বৈশাখী বত্রিশে আড্ডাটা মোটামুটি আমাদের খাওয়ার দিকেই চলে যাচ্ছে, আমাদের পেটুক বত্রিশ করে ফেলতেই পারি আমরা।
হুম
নববর্ষের দিনে তোমার ছোটবেলাটা কেমন কাটতো, স্মৃতিটা যদি একটু আমাদের সঙ্গে ভাগ করে নাও, কারণ ছোটবেলার নববর্ষ বা এখনকার একটু ফেমাস হওয়ার পরে অনেকটাই তো আলাদা কাটে। আজকে যেমন সকাল সকাল তুমি এখানে আমাদের সঙ্গে আড্ডা দিচ্ছ, তো অন্যান্য সময় কিরকম কাটে তোমার, কিরকম কেটেছিল ছোটবেলায়?
ছোটবেলায় নববর্ষ না সব থেকে বেশি স্পেশাল ছিল, কারণ ছোটবেলায় নববর্ষে নতুন জামা কাপড় হতো, খুব বেসিক জামা কাপড়। ধর আমার মনে আছে স্পেসিফিক্যালি আমার মা আমাকে হাত কাটা গেঞ্জি আর হাফ প্যান্ট গিফট করতো, আর আমার দিদা আমাকে একটু ভদ্রস্থ কিছু গিফট করতো, ওই যে একটা একটা ফুল প্যান্ট বা একটা টি শার্ট ওরকম। তো ওইটা আমার কাছে সব থেকে স্পেশাল ছিল, কারণ তখন তো আজকের দিনের মতন সারা বছর ধরে আমাদের জামা কাপড় কেনা হতো না, কোনো বাঙালি বাড়িতেই হতো না, আমারও হতো না। আমরা পুজোয় জামা কাপড় পেতাম এবং Poila Boishakh এ খুব কম হাতে গোনা সিলেক্টিভ লোকজন জামা কাপড় দিত, হয়তো জন্মদিনে যদি বাই চান্স কেউ কিছু দেয়। তো যেহেতু এইটুকুই জামা কাপড় পাওনা থাকতো সারা বছর, সেজন্য আমার কাছে Poila Boishakh used to be very special, যে আমি নতুন জামা পরতাম সকালবেলা, নতুন জামা, ওই একটা হাফ প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি, মানে হাত হাত কাটে যেরকম গেঞ্জি হতো আর কি।
কিন্তু সেটা হাফ প্যান্ট গেঞ্জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ,
তো সেরকম একটা জামা কাপড় পরে একটু খেলতে বেরোনোটা আমার কাছে ওয়াজ ভেরি স্পেশাল। যে আমি পয়লা Poila Boishakh এর দিন ওই ঘামতে মানে ধর ঘেমে নে নোংরা হয়ে বাড়ি ফিরবো, কিন্তু নতুন জামা কাপড় পরে বেরোবো স্নান টান করে, ওইটা আমার কাছে খুব স্পেশাল ছিল।
মানে গরমের একটা স্পেশাল ফিলও পাওয়া যেত।
আমার মনে আছে Poila Boishakh এর জন্য আমার দিদার বাড়িতে রান্না বান্না হতো আর কি, যে আমরা সবাই লাঞ্চে দিদার বাড়ি যেতাম। আমি একটু আগেই বললাম যে আমার দিদার হাতের রান্না আমার খুব স্পেশাল আমার কাছে আর কি। তো এই যে দিদার বাড়ি যাওয়া হবে লাঞ্চে, সেই বিষয়টাও ওয়াজ ভেরি স্পেশাল। আর তারপর লাঞ্চ টাঞ্চ করে দিদাকে জড়িয়ে ধরে ঘুমানো হতো, সেটাও ওয়াজ ভেরি স্পেশাল।
আহা, মানে শান্তির ঘুম।
মানে গল্প শোনা থাকতো তার মধ্যে।
কি শান্তির যে ঘুম, হ্যাঁ মানে এটা না বলে বোঝানো যাবে না। ধর মা, ফর এক্সাম্পল মাকে আমি ছোটবেলায় খুব ভয় পেতাম, কারণ মা খুব মারতো।
পান থেকে চুন খসলে মা যা মারতো, আমি জানি না এখন কি যে মার খেয়েছি আমি ছোটবেলায়।
মানে হাতের কাছে যা পেতো তাই দিয়ে কি মারতো?
এবার দিদার বাড়ি যাওয়া মানে সেদিন আমি মার খাবো না।
বাহ!
মামার বাড়ি ভারী, ভারী মজা, দিদার কাছে ভারী মজা।
হ্যাঁ, দিদার কাছে ভারী মজা। তো সেদিনকে মামার বাড়ি পৌঁছে গেলাম মানে তারপর থেকে বাকি গোটা দিনটা ওই যে রাত্রিবেলা বাড়ি ফিরতে হবে ডিনার করে, ততক্ষণ মার খাওয়ার কোনো সিন নেই। তো সেটা আমার কাছে খুব অ্যাপিলিং ছিল, খুব মজার ছিল।
গল্প শুনতে দিদার কাছে।
হ্যাঁ, অবশ্যই, মানে গল্প শুনতাম। আমার দিদা খুব ভালো গান গান,
বাহ!
আচ্ছা।
এখন তো অনেকটা বয়স হয়েছে, এখন গান করেন না সেরকম ভাবে, বাট আমার দিদা খুব ভালো গান গাইতেন। তো গান গেয়ে শোনাতেন, গল্প শোনাতেন, রান্না করে খাওয়াতেন। বা ধরো আমি বলছি দিদাদের কাছে যেগুলো পাওয়া যেত, যে পিঠে বানিয়ে খাওয়াবে, নাড়ু বানিয়ে খাওয়াবে,
হুম।
হুম হুম।
সেগুলো তো খুব স্পেশাল।
একদমই।
আবার যাওয়ার আগে কোথাও গিয়ে হাতের মধ্যে দশ টাকা হোক বা পাঁচ টাকা হোক, যাই হোক, এটা হাতের মধ্যে গুঁজে দেওয়া।
সেগুলো তো আজকে একটু টাকাও দিয়ে দেবে। হ্যাঁ, ওই যে একটা একটা যে দু টাকাও দেবে, তখন আমার ছোটবেলাতে তো দু টাকারও অনেক ভ্যালিউ ছিল আমাদের কাছে,
হ্যাঁ। হুম।
হ্যাঁ, হ্যাঁ, একদমই।
যে দিদা হাতের মধ্যে মানে দুটো এক টাকার কয়েন দিয়ে দিল, that was very special to us.
না, আমার কাছে ওটা সেটা এখনো রয়েছে।
তো
না, আমাদের যেমন ছোটবেলায় হাত খরচাই থাকতো, মানে দু টাকা, স্কুলে যাব দু টাকা, মানে তোমারও এরকমই ছিল ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ আমি হাত খরচা পেতাম না, বাট আমি দিদার বাড়িতে গেলে ধর একটা দুটো এক টাকার নোট দিয়ে দিল হাতের মধ্যে, তখন তো কয়েনও অ্যাকচুয়ালি কমই হতো, দু টাকার নোট দিয়ে দিল।
ও, এটা আচ্ছা। হ্যাঁ, তখন নোট ছিল, হ্যাঁ।
হুম হুম।
বা খুব যদি আমার যেদিন খুব ভালো সময়, যে আজকে জন্মদিন, জন্মদিনে দিদা একটা পাঁচ টাকা দিল, তো this was very special to me
বাহ!
সেটাই অনেক তখন আমাদের কাছে।
অনেক। আর আমার ইনফ্যাক্ট আমার দিদার বাড়িতে আমার মনে আছে যে কিছু পায়রা ছিল, আমার মামা পায়রা পুষতো তখন, তো আমাদের কাছে ওটাও খুব স্পেশাল ছিল যে বিকেল হলে একটু পায়রাগুলোকে ওড়ানো হবে, তারপর তাদেরকে একটু ধান দেওয়া হবে, তারা আসবে।
আচ্ছা।
তো গোটা বিষয়টার মধ্যে একটা সেলিব্রেশন ছিল আর কি। আমার দিদার বাড়ির পাশে একটা গলি, ভবানীপুরের দিদার বাড়ি আমার, তো সেই গলির মধ্যে তারপর ক্রিকেট খেলা হবে, পাড়ার সব ছেলেপুলেরা আসবে।
হুম।
তো দিদার বাড়ি ওয়াজ লাইক সেলিব্রেশন, যে সব ভালো হবে, আমি জানি যে আজকের দিনটা সব ভালো, দিদার বাড়ি যাচ্ছি মানে সব ভালো হবে।
বাহ! মানে একটা ছুটি, মানে ছোটবেলায় যদি তোমাকে ছুটি নিয়ে রচনা লিখতে দেওয়া হতো, তুমি দিদার বাড়িতেই থাকতে।
হুম, আমি তাই লিখেছি অ্যাকচুয়ালি।
আচ্ছা।
আমার আমার ছোটবেলায় যতবার গরমের ছুটি নিয়ে রচনা লিখতে বলা হয়েছে, আমি দিদার বাড়ি গিয়ে সেই বাড়ির এক্সপিরিয়েন্সই লিখেছি।
হুম। আচ্ছা।
This is how special is, মানে it is to me. In fact আমরা জাস্ট একটা সিনেমা শ্যুট করেছি, খুব শীঘ্রই তার রিলিজ, আজকে অ্যাজ we speak, আজকে বিকেলবেলা সেটার পোস্টার লঞ্চ হবে।
হুম। ওকে।
এবং এই সিনেমাটার গল্পের মধ্যে অদ্ভুতভাবে আমাদের এই আমার ছোটবেলা বা যেই সময়টার কথা আমি বলছি, বা দিদার বাড়ি যাওয়া, দিদার কাছে আদর খাওয়া, খাবার খাওয়া, এই সমস্তটা না is a part of this film.
হুম।
তো অদ্ভুতভাবে এই সিনেমাটা শ্যুট করার সময় ছোটবেলাটা কোথাও একটা রিলিভ করছিলাম।
হুম।
অনুসূয়া মজুমদার আমার দিদার চরিত্র প্লে করেছেন।
আচ্ছা।
আহ।
তো এই পুরো বিষয়টার মধ্যে একটা অদ্ভুত ছোটবেলায় ফিরে যাওয়া ছিল। এই গল্পগুলো এক্ষুনি যে আমরা করছিলাম, করতে করতে হঠাৎ করে আমি এক মুহূর্তের জন্য আমার শুটিংয়ে ফিরে গেছিলাম, সেই জন্য হঠাৎ করে ওটা মনে পড়লো, আমি বললাম।
হুম, হুম, হুম।
বাট হ্যাঁ, it is very special. আমার দিদার বাড়ি, আমার ছোটবেলার প্রত্যেকটা স্মৃতি আমার দিদার সঙ্গে, মামার সঙ্গে has remained very special to me.
ছোটবেলায় যখন চলেই গেছি, মানে আবার একটু পয়লার দিকে যাচ্ছি, শুরুর দিকে, Poila Boishakh এর সকালে।
হুম, হ্যাঁ,
পয়লা অনেক কিছু না আমাদের খুব মনে থাকে, কিন্তু পয়লা প্রেম মনে থাকে, ভালো খারাপ যাই হোক না কেন।
হুম হুম
সেরকম ভাবে পয়লা কাজ যেটা, সেটাও তো মনে থাকে।
হুম, অবশ্যই, হ্যাঁ।
তো বিক্রম, তোমার পয়লা সিনেমা যদি বলি, প্রথম সিনেমা বা প্রথম যেটা শট দেওয়া ক্যামেরার সামনে, সেই স্মৃতিটা মনে আছে? ঠিক কেমন ফিলিংসটা হয়েছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি মনে আছে আমার প্রথম কাজ টেলিভিশনে, সিনেমার না, একটা সিরিয়াল হতো, সেটার নাম ছিল সাত পাকে বাঁধা।
হুম
হুম, আমরা প্রত্যেকে দেখেছি
হুম
আচ্ছা,
সেটা।
রাজা,
রাজা চরিত্রটার নাম ছিল, কারেক্ট। তুই তো তখন জন্মাসনি।
হ্যাঁ।
তো আমি আর ঐন্দ্রিলা সেই সিরিয়ালটা করতাম, সুশান্ত দা ডিরেক্ট করতেন, প্রডিউস করতেন সুশান্ত দাস।
হুম।
এবং আমি তার ঠিক আগে একটি ব্যাংকে চাকরি করতাম এবং সেই চাকরিটা ছেড়ে কিছুদিন নাটক করতে করতে, থিয়েটার করতে করতে এই সুযোগটা পাওয়া। আর যেটা হওয়ার কথা, খুবই নার্ভাস, হঠাৎ করে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে দিলে যা হয়। আমার আশেপাশের অভিনেতারা বহু বছর ধরে অভিনয় করছেন, ঐন্দ্রিলা অনেক বছর ধরে অভিনয় করতো, চাইল্ড আর্টিস্ট ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে I was very nervous. আমি জানতাম না কি করে দাঁড়াতে হয়, কি করে তাকাতে হয়, কথা বলতে গিয়ে তুতলে মানে ছড়িয়ে লাট করছি, আমার ডিওপি রেগে গিয়ে ক্যামেরা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। সন্তু কাকু আমাদের খুব প্রিয় একজন অভিনেতা, সন্তু মুখোপাধ্যায়। সন্তু কাকু ঐন্দ্রিলার বাবা করতো, মানে পরবর্তীকালে সেই গল্পের ক্ষেত্রে আমার শ্বশুর মশাই। এবং সন্তু কাকু খুব রেগে যেতেন যে গরমের মধ্যে রোদের মধ্যে শুট করছি আমরা, জুন মাসে টাক ফেটে যাচ্ছে রাস্তার শুটিং, এদিকে হিরো সাতটা আটটা করে এনজি দিচ্ছে, খুব রেগে যেতেন, খুব বকাবকি করতেন, গালমন্দ করতেন। কিন্তু আমার খুব প্রিয় মানুষ, আমি খুব ভালোবাসি লোকটাকে। এখন তো আনফর্চুনেট জুনিয়র নিয়ে আমাদের মধ্যে।
হুম।
এই মানুষটা যতটা গালাগালি দিতেন রেগে গেলে, ততটা আদর ভালোবাসা দিতেন। তো হ্যাঁ, ওই রকম আর কি।
এক্স্যাক্টলি ওটাই, মানে যাদের কাছ থেকে যতটা বেশি বকুনি আমরা পাই সেটা কোথাও কোথাও গিয়ে পরে মনে হয় যে না, এই মানুষটা আমাকে ভালোবাসেন, তাই আমাকে আজকে এই শাসনটা করে শেখাচ্ছেন ব্যাপারটা।
হুম। হ্যাঁ, তো আমার ধরো এই পয়লা কাজ নিয়ে বললি যে আমার পয়লা কাজের থেকে সব থেকে ইম্পর্টেন্ট টেক অ্যাওয়ে ছিল, যারা যারা বকছে সেই বকাগুলোর মধ্যে অনেকটা আদর, যত্ন, ভালোবাসা আছে, যেখান থেকে অনেকটা শেখা যেতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় যে আমাদের আগামী জেনারেশনকে বকার লোকের একটু অভাব,
সত্যি তাই,
হুম
হুম,
তাদের নিজেদেরও বকা খাওয়ার মতন মানসিকতা নেই খুব একটা, শাসনটা হারিয়ে যাচ্ছে।
শাসনটাই হারিয়ে যাচ্ছে।
শাসন শব্দটা হারিয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি।
তো সেইখান থেকে দাঁড়িয়ে ওই শাসন এবং শাসনের মধ্যে যে ভালোবাসা, যে স্নেহ আছে, সেইটা ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট আমার কাছে আমার প্রথম কাজে।
হুম,
যে প্রত্যেকটা মানুষ আমাকে এত শাসন করেছে, এত বকেছে, কিন্তু সেই বকাগুলোর পেছনে যে আমার জন্য কতটা ভালো চাওয়া ছিল, যে ইন্টেনশনটা ছিল, সেটা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে আমার দীর্ঘ পনেরো বছরের অভিনয়ের ক্যারিয়ারে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট প্লে করে।
হুম।
এক্স্যাক্টলি।
আমাদের আড্ডা তো চলছে, সো একটু আগে যে বললে যে গল্প শুনতে দিদার থেকে, এই গল্প, সিনেমা, এগুলোর ইন্সপিরেশন কি কোথাও সেই গল্পগুলো, নাকি তোমার সিনেমায় আসার ইন্সপিরেশনটা কোনটা?
হুম। না, আমার I think cinema করতে চাওয়ার ইন্সপিরেশনটা সিনেমা, অন্য কিছুই না।
ওকে,
যে আমরা যখন বড় হচ্ছি তখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার একটা প্রচণ্ড অভ্যেস, ভালোবাসা, উন্মাদনা, যাই বলবি আর কি, নেশা, সেই নেশাটা আমারও ছিল। এবং আমি হলে গিয়ে সিনেমা দেখতে প্রচণ্ড ভালোবাসি আজকের দিনেও। আমি সারা বছরে যদি দশটা সিনেমা বাড়িতে বসে দেখি, তাহলে অন্তত তিরিশটা সিনেমা হলে গিয়ে দেখি।
এখনো?
এখানে ছোট্ট একটা প্রশ্ন করি, স্কুল পালিয়ে বা কলেজ পালিয়ে কি সিনেমা দেখতে যাওয়া হয়েছে?
হ্যাঁ, দুটোই করেছি।
দুটোই করেছি আমি।
তারপরে কি মায়ের হাতে মারটাও খাওয়া হয়েছে?
মার তো এমনি খেতাম, আমার মায়ের মারার জন্য কোনোদিন কোনো মানে কারণ প্রয়োজন পড়েনি, এমনি ইচ্ছা করেছে মেরেছে আর কি ওরকম।
আচ্ছা,
বাট হ্যাঁ, স্কুল পালিয়ে সিনেমা দেখাটা তো was a part of growing up, খুব ইম্পর্টেন্ট একটা অংশ ছিল সব। এবং আমি বলছি বাংলা সিনেমাও দেখেছি, ইংরেজি সিনেমাও দেখেছি, হিন্দি সিনেমা দেখেছি, কোনো বলিউডই দেখতাম, অন্য কিছু দেখতাম না। সুতরাং that was a very important part of us growing up. আমি তো স্কুল পালিয়ে ধর ময়দানে বসে ফার্স্ট মানে ফার্স্ট ডিভিশন ক্রিকেটও দেখেছি,
বাহ,
ওকে,
যে গাছের তলায় বসে একটু বাদাম ভাজা কিনে একটা জল, তখন তো জলের বোতল কেনার ব্যাপার ছিল না, জল টল রেডি করে নিজেদের বাড়ি থেকে বোতল নিয়ে যাওয়া হতো, যে জল টল রেডি করে বাদাম ভাজা, একটু যদি চা, ওখানে লেবু চা পাওয়া যেত ময়দানে তখন, খুব লেবু চা।
এখনো পাওয়া যায়।
এবং হ্যাঁ, আমার অনেকদিন যাওয়া হয়নি, তাই আমি রিসেন্ট ধর কি হচ্ছে আমার জানা নেই।
এখন তুমি গেলে ভিড় হয়ে যাবে আর কি
হ্যাঁ, তখন সামলানো মুশকিল হয়ে যাবে
একটু।
হ্যাঁ, বাট আমার তাও মনে হয় না যে কোথাও একটা আমার মধ্যে এই মানুষটা এখনো খুব আনন্দ পাবে এগুলো করলে, বা আমি এখনো ধর সিনেমার ক্ষেত্রে যদি করার সুযোগ হয় যে একটা সিনেমার শুটিং ময়দানে হবে, তাই আমরা ময়দানের ধর একটা গোটা সেট আপ যায়, টিম বসে এবং আমরা এটাই করি,
হুম হুম
হুম,
আমাদের হয়তো একটা সিকোয়েন্স শ্যুট হবে, কিন্তু ওইটার মধ্যে একটা অদ্ভুত মজা আছে যে ময়দানে গাছের তলায় গরমকালে বসে ক্রিকেট খেলা দেখা, মানে it's a different feeling all together.
হ্যাঁ, একদমই তাই।
একদমই
তো এইগুলোর মধ্যে আর ছোটবেলার একটা অদ্ভুত মজা, বা গঙ্গার ধারে বিকেলবেলা বসা,
ওফ,
আহা,
যে জাস্ট সন্ধে হবে হবে করছে, একটু হাওয়া দিচ্ছে, একটু বসলাম, একটু আড্ডা মারলাম। এটা কলেজ লাইফে এমন খুব করেছি আমরা, যে কোনো একটা ঘাটে গিয়ে বসলাম, অনেক আড্ডা মারলাম, সন্ধে হয়ে গেল, গড়িয়ে গেল, এবার বাড়ি ফিরতে হবে, আটটা বাজে। এত এইটা না, ধর আমরা আস্তে আস্তে যেহেতু এবার একদম ছোটবেলা থেকে স্কুল কলেজের দিকে এগোতে শুরু করেছি, প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা সময়ের না প্রত্যেকটা অংশর একটা মাহাত্ম্য থাকে, একটা ইম্পর্টেন্স থাকে।
হুম হ্যাঁ,
ছোটবেলায় যদি সেটা দিদার বাড়ি গিয়ে দিদার কাছে গল্প শোনা হয় বা দিদাকে জড়িয়ে ধরে দুপুরবেলা ঘুমানো হয়, তাহলে তার পরবর্তীকালে সেটা এই স্কুল কাট মেরে সিনেমা দেখতে যাওয়া হতে পারে, বা কলেজ লাইফ শুরু হওয়াতে জীবনের প্রথম প্রেম হতে পারে। এই প্রত্যেকটা সময়ের একটা অদ্ভুত মাহাত্ম্য আমাদের জীবনে থেকে যায় তো, and that will remain very special যতদিন আমরা বেঁচে থাকবো।
হুম হ্যাঁ,
When I look back at my life, এই প্রত্যেকটা মুহূর্ত কিন্তু একটা একটা করে এমন জিনিস আমাদেরকে দিয়ে যেতে থাকে যেগুলো আমাদের কাছে খুব স্পেশাল হিসেবে থেকে যাবে। That is always there.
মানে তুমি কি আগাগোড়াই অভিনয় করতে চেয়েছো?
না, এটা না আমার পরবর্তীকালে রিয়েলাইজেশন। আমি আগাগোড়াই সিনেমার সঙ্গে যুক্ত থাকতে চেয়েছিলাম যে আমি এমন কিছু করতে চাই যাতে আমি সিনেমার সঙ্গে যুক্ত থাকতে পারবো, কিন্তু মানে কি যে করবো that was not very clear to me, যে আমি কি করতে পারবো, আমি কি সিনেমা বানাতে পারবো, আমি কি অভিনয় করতে পারবো, আমি কি অন্য কিছু করতে পারবো।
হুম
তো যেরকম হয় যে আমরা সবাই বিশ্বাস করি যে theatre should be the first step, যে আমরা কোনো একটা নাটকের দলের সঙ্গে যদি যুক্ত হই তাহলে আমরা কাজ শেখার সুযোগ পাবো, নিজেদেরকে একটু বেশি করে
একদম,
গ্রো করতে পারবো,
বুঝতে বুঝতে সুযোগ পাবো যে আমি কি করতে পারবো বা কি করতে চাই। সেরকমই একটা এক্সপিরিয়েন্স। এবং থিয়েট্রিশিয়ান বলে একটি থিয়েটারের দল আছে বম্বেতে, সেটা আমার প্রথম থিয়েটারের কাজ।
ওকে,
এবং যেরকম হয় যে আমরা থিয়েটারে কাজ করতে করতে ছোট ছোট পার্ট আমাদেরকে দেওয়া হয়, কারণ ওটা করার কোনো লোক থাকে না।
হুম হুম হুম
আর যদি মনে হয় যে আচ্ছা এই পার্টটার সঙ্গে এই মানুষটার একটু মিল আছে, এর কথা বলার, এর লুকের, তাহলে এই পার্টটা এ করতে পারবে, একে দিয়ে দিই। যে হয়তো দুকলি ডায়ালগ আছে, দু মিনিটের স্ক্রিন টাইম আছে বা স্টেজ টাইম আছে, সেরকম একটা বিষয় হয়েছিল। এবং টুয়েলভ অ্যাংরি মেন বলে একটা নাটক আছে, টুয়েলভ অ্যাংরি জুরোস, সেই নাটকটা আমার জীবনের প্রথম নাটক ছিল। আমি একটা খুব ছোট্ট রোল করেছিলাম তাতে।
ওকে।
একটা প্রিন্সের রোল, এবং আমার মনে হয়েছিল যে আমার খুব ভালো লাগছে করতে, যে আমি যখন স্টেজে উঠছি এবং আমার ওইটুকু একটা পার্টেও যদি দুটো হাততালি পড়ে আমি খুব মজা পাচ্ছি। নাটকের শেষে আমরা সবাই স্টেজে গিয়ে দাঁড়াবো এবং সবাই আমাদের জন্য হাততালি দেবে, ওটা আমাকে একটা অদ্ভুত আনন্দ দিচ্ছিল।
হুম।
তো সেটা করা, তার পরবর্তীকালে হোলি বলে একটা নাটক করা, হোলিও খুব ফেমাস নাটক এবং হোলিতে একটা অনেক বেশি ইম্পর্টেন্ট রোল দেওয়া হয়, বড় পার্ট দেওয়া হয়। তো সেইটা করতে করতে কোথাও একটা মনে হয় যে আমার অভিনয়টা is something that is giving me a lot of happiness.
Okay.
এবং অডিশন দিতে শুরু করা এবং তারপরে সাত পাকে বাঁধা বলে একটা সিরিয়ালের পার্ট পাওয়া, আর তারপরে the audience has been very kind, মানুষের অনেক ভালোবাসা পাওয়া দীর্ঘদিন ধরে, সেটা চলে আসছে।
তোমার অভিনয় জীবনের কথা যখন আমরা এখন জানছি শুনছি, তো একটা প্রশ্ন আমার ভীষণ মনে হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যারা সিরিয়াল করে তারপর সেখান থেকে বড় পর্দায় যায়, তারা কোথাও গিয়ে আবার ওই সিরিয়ালে ফিরে আসে না, কিন্তু তোমাকে আমরা বারবার সিরিয়াল বলো সিনেমা বলো তারপর আবার কোথাও গিয়ে সিরিয়ালে ফিরে পেয়েছি।
হুম হুম
সেটা কি তোমার কাজের প্রতি ভালোবাসা থেকে নাকি ফ্যানেদের জন্য, বা কোথা থেকে এসেছে ব্যাপারটা?
না, আমি না বিশ্বাস করি যে কোন মিডিয়ামে কাজ করছি থেকেও বড় কথা যে আমি ভালো কাজ করতে পারছি কিনা। তো আমায় যদি টেলিভিশনে একটা এমন প্রজেক্ট দেওয়া হয় যে প্রজেক্টটা আমার বিশ্বাস যে আমার ক্যারিয়ারে খুব ইম্পর্ট্যান্ট, তাহলে আমি আজকের দিনেও করতে চাই। আমাকে যদি সিনেমাতে এমন কাজ ব্যাক টু ব্যাক দেওয়া হয় যে আমার মনে হবে যে ওইটা করে আমি আরও অভিনেতা হিসেবে বড় হতে পারবো, মানুষের অনেক বেশি ভালোবাসা পেতে পারবো, তাহলে আমি সিনেমায় করবো। আমার যদি মাঝখানে ওটিটির কোনো প্রজেক্ট আসে, তো যেমন তানসেনের তানপুরা এসেছিল, যেটা আমার মনে হয়েছিল যে আমাদের ওয়েব স্পেসে বা বাংলায় ওরকম কাজ হয় না একেবারেই, তখন ওটা করারও কারণ সেটাই ছিল। তো it always is dependent on আমি কী ধরনের কাজ পাচ্ছি, that is a lot more important than আমি কোন মিডিয়ামে সে কাজটা করছি। আমরা তো অভিনয় করি অডিয়েন্সের কাছে পৌঁছে যাওয়ার জন্য, সুতরাং ভালো কাজের মাহাত্ম্য মিডিয়ামের থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে।
এটা সত্যি মানে তোমাকে আরো অ্যাজ আ অভিনেতা কিন্তু আরো বড় জায়গায় দাঁড় করায়।
আর অফ এয়ার অন এয়ার আমরা দু জায়গাতেই না বেশ দারুণ আড্ডা দিচ্ছি, কারণ আড্ডা যখন শুরু হয় তখন কোথাও সেটা থামে না। এবং আমি বিক্রমকে ভেবেছিলাম জিজ্ঞাসা করবো বিক্রম কতটা আড্ডাবাজ, কিন্তু এখন আর সেটা জিজ্ঞাসা করার কোনো মানেই হয় না, কারণ আমি খুব ভালো করে উত্তরটা আগে পেয়ে গেছি। আমি বরং একটা অন্য ব্যাপার আজকে জিজ্ঞেস করি Poila Boishakh এর সকালবেলায়, সেটা হচ্ছে ওই যে আবার দা Bikram Chatterjee, যার ওই ছবি টবি পড়লেই একদম অনুরাগীজ এবং যারা অনুরাগী নিজ বিশেষ করে তাদের একদম ঘুম টুম ছুটে যায়।
এই যে তোরা তোরা যেটা বলছিস এবং যেভাবে বলছিস, এটাই যদি সত্যি হয় তাহলে হেবি খুশি হব।
এটাই সত্যি।
হ্যাঁ, এরকম তো না কি এই যে এই যে গাছে তুলে মই কেড়ে নাও, এটা মোটেই ভালো হচ্ছে না
এটা তুমি মানো আর না মানো, এটাই সত্যি।
না না, আমরা একদম
বিষয়টা।
আমরা মই ধরে আছি তিনজন মিলে।
মই টই কেড়ে নেবো না, আমরা মই ধরে আছি। এবং মই ধরে তোমাকে একটা প্রশ্ন করতে চাই যে এই যে তুমি আমাকে একটু আগে বলছিলে না যে বাঙালি পোশাকে একটা উত্তমবাবু উত্তমবাবু ফিলিং আসে, হ্যাঁ, তো তোমার কোন ধরনের ওই পোশাক আশাক বেশি পছন্দ?
হুম হুম হ্যাঁ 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 একই ডেফিনেট।
মানে ওয়েস্টার্ন তো রেগুলারলি আমরা পরি আর কি, তো ওয়েস্টার্নটা বেশি পছন্দ না আমাদের এথনিক ইন্ডিয়ান ধুতি পাঞ্জাবি এইগুলো বেশি পছন্দ?
হুম দেখ, এথনিক ওয়্যারের একটা অদ্ভুত আমেজ রয়েছে, তার একটা এক্স ফ্যাক্টর রয়েছে। একটা বাঙালি ছেলে একটা সাদা ধুতি একটা সাদা পাঞ্জাবি, এটার থেকে বেটার তো আর কিছু হতে পারে না।
এটা ইমাজিন করে কেমন ভালো লাগছে।
এটা এর থেকে বেটার কিছু হতে, আর এটা আমি বলি খুব, আমি পড়তেও ভালোবাসি একদম।
এবং পরে সে কমফোর্ট ফিলটাও হয়।
আর কি এই গরমকালে যে কি যে কমফোর্টেবল হয় রে, খালি একটাই জিনিস হয় যে আমি হয়তো চটিটা পরি না, তার সঙ্গে আমি স্নিকার্স পরি, কারণ আমার স্নিকার্স পরতে অনেক বেশি কমফোর্টেবল মনে হয়, আমার হাঁটাহাঁটিতে সুবিধা হয়, আর কিছুই না।
হুম।
তো সেইখান থেকে হয়তো আমি ধুতি পাঞ্জাবির সঙ্গে স্নিকার্স পরি, বাট এই যে সাদা ধুতি আর সাদা পাঞ্জাবি বিষয়টা যে কি কমফোর্টেবল ইয়েট সো এলিগেন্ট, হ্যাঁ এটা পরলেই একটা অদ্ভুত উত্তমবাবুর কথা মনে পড়ে, হয় না, মানে ওই বিষয়টাই স্পেশাল খুবই, যে আমাদেরকে হয়তো ওই টেলিপোর্ট করে ওই যুগে নিয়ে চলে যায়। আমার তো খুব খুব প্রিয় আর কি, খুবই।
আচ্ছা, এই যে ধরো Poila Boishakh, আর যেটুকু বুঝতে পারলাম তুমি খুব পেটুক, আমাদের মতোই তুমি পেটুক, তো সেক্ষেত্রে ধরো আজকে তোমাকে একটা অফার দেওয়া হলো যে আজকে যদি তোমাকে ব্রেকফাস্টটা ধরো তুমি ব্রেকফাস্টে ঠিক Poila Boishakh এ কি হলে ভালো হয়, মানে আজকের মেনুতে কি কি থাকলে তোমার দিল খুশ হয়ে যাবে?
হুম হুম আজকের ব্রেকফাস্টটা খুব সহজ, তাই তোদের মানে প্রবলেমে ফেলতেও চাই না। I wanted to be very simple.
okay,
একদম বেসিক বাড়িতে বানানো লুচি, তার সঙ্গে সাদা আলুর তরকারি, একটু জিরে টিরে দিয়ে আর কি, আর লাস্টে যদি একটু জিলিপি হয় খুব ভালো হয়।
বাহ! আর যদি লাঞ্চে?
এইটুকুই, সব মেনু এখানেই বলে দেবো।
হ্যাঁ, মানে আমরা জানতে চাই যে বিক্রম কি কি খেতে ভালোবাসে।
লাঞ্চে শুক্তো ভাত, ভাত শুক্তো, বিউলির ডাল, একটুখানি পটল ভাজা, আলু ভাজা মিলিয়ে মিশিয়ে যা যা ভাজা হতে পারে, বেগুন ভাজা, তারপরে যদি একদম পাতলা করে একটু চিকেনের ঝোল হতে পারে, আর শেষ পাতে একটু চাটনি, একটু পায়েস।
হুম, ওকে, বাহ বাহ বাহ! এই যে ফ্যানরা শুনে নিল, এটা কিন্তু খাবার রেডিও হয়ে যেতে পারে। তবে এই যে ফ্যান নিয়ে কথা বলছি, কোনো উইয়ার্ড ফ্যান মোমেন্ট হয়েছে কোনোদিন?
হুম তাই যেগুলো লোকের কাছে উইয়ার্ড, আমার কাছে তো খুবই আনন্দের, কারণ আমি বিশ্বাস করি যে ধর যেগুলো আমরা উইয়ার্ড ভাবি না, সেগুলো তো তারা অনেকটা ভালোবাসার থেকে করে ফেলে, এবং সেই ভালোবাসাটা না থাকলে তো আজকের দিনে দাঁড়িয়ে আমার বা আমার মতন কোনো অভিনেতার বা কোনো ক্রিয়েটিভ পার্সোনালিটির তো কোনো অস্তিত্ব নেই।
বা ফানি ফানি? হুম হুম হ্যাঁ, সত্যি তাই।
সুতরাং তারা যা যা করেছে কোনোটা উইয়ার্ড না, আমার তো খুব পছন্দের বিষয়।
তো মজার কিছু মোমেন্ট তৈরি হয়েছে মনে আছে যে বাড়ি গিয়ে গল্প করেছো?
আমার শুটিংয়ে এসে বাবা একজন একজন অনুরাগী বা এমন কেউ যে আমাকে খুব ভালোবাসে, তিনি আমার শুটিংয়ে এসেছিলেন বাবা মাকে নিয়ে বিয়ে করতে চান সেটা বলতে।
হুম, আচ্ছা, ও হ্যাঁ,
And that was very sweet of her, very sweet of her. কলেজে পড়তো, আমার মেয়েটার নাম এই মুহূর্তে মনে নেই, বাচ্চা মেয়ে, কলেজে পড়ে, I think কলেজে সেকেন্ড বা থার্ড ইয়ারে পড়ে, এবং সে তার বাবা মাকে নিয়ে আমার শুটিংয়ে এসেছিলো এটা জানাতে যে তার বাবা মাও সম্মতি দিয়েছে যে ও চাইলে আমাকে বিয়ে করতে পারে।
ওকে,
আর
একজন এসে গেছে, এটা অনেকের ক্ষেত্রে হয়েছে।
but that was so sweet of her.
একদমই তাই।
আর হয় না যে আমিও মানে আই আপ্লুত is an understatement. In fact if I am not wrong, মেয়েটা মানে ওরা পুরো পরিবার বোলপুরে থাকে, তো তারা বোলপুর থেকে কলকাতায় এসেছিল দেখা করতে এবং এটা জানাতে আমাদেরকে যে সে আর দু তিন বছর বাদে আমাকে বিয়ে করতে চায়, তার মাস্টার্স হয়ে গেলে, আর আমার যদি জীবনে কেউ না থাকে তাহলে আমিও যাতে তাকেই বিয়ে করি।
হুম, আচ্ছা, ওকে
তো I found it beautiful, এবং তার বাবা মা তাকে নিয়ে এসছে এটা বলতে, মানে it was very very touching for me আর কি।
আচ্ছা, অভিপ্সা আত্রেয় দেবারতীর সঙ্গে বিক্রমকে নিয়ে বৈশাখী বত্রিশের আড্ডা চলছে। আর আমরা সকলেই জানি নববর্ষ এবং বাঙালি যেখানে এক হয়ে মিশে যায়, তো সেখানে নববর্ষের তো বেশ কিছু ট্র্যাডিশন থাকে, তাই না? তো তোমার কাছে নববর্ষে কি কি ট্র্যাডিশন, যেমন ধরো আহ সন্ধেবেলা হালখাতা বা বাঙালি একটা রান্না, যদি আমরা আবার খাবার দিকেই চলে এসেছি, তো নববর্ষের কি কি ট্র্যাডিশন তোমার কাছে ভীষণ পছন্দের বা যেগুলো তুমি আজও কন্টিনিউ করতে চাও?
দেখ, হালখাতাটা আমার কোনোদিন করা হয়নি সেরকমভাবে, কারণ অবভিয়াসলি আমি যেরকম কাজ করেছি তাতে ওটা খুব একটা ইম্পর্টেন্ট ছিল না, বা আমার বাবার কাছে আমি কোনোদিন হালখাতা হতে দেখিনি আর কি।
ওকে,
তো আমার কাছে ওই যে নববর্ষের ট্রেডিশনের মধ্যে দুপুরবেলার খাওয়া দাওয়াটা ওয়াজ ভেরি ইম্পর্টেন্ট। আবার হ্যাঁ, ঘুরে ফিরে সেই খাওয়া দাওয়া, বাট এই আমার কাছে নববর্ষ ওয়াজ অ্যাবাউট my people, যে আজকের দিনটা ছুটির দিন, আমি আমার ঠাকুমার বাড়ি যাবো, নমস্কার করব, সেখানে একটু খেতে দেবে, আমার দিদার বাড়িতে যাব, সময় কাটাবো, বিকেলবেলা একটু খেলাধুলা করব,
হুম
হুম।
বাবা আজকের দিনটা ফ্রি থাকবে, আমাকে আমার বোনকে আমার মাকে নিয়ে বেরোবে।
হুম
এই পুরো বিষয়টাই ওয়াজ নববর্ষ আমার কাছে। And that was very special to me, যে সকাল সকাল স্নান করে নতুন জামা কাপড় পরতে হবে।
হুম হুম
আমার কাছে নববর্ষটা এটাই ছিল, পরিবার, যে আমার পরিবার, আমার পরিবারের সঙ্গে সময় কাটানো, তাদের সঙ্গে আনন্দ করা, তাদের সঙ্গে খাওয়া দাওয়া, একটু যদি সিনেমা দেখতে যেতে পারি সন্ধ্যেবেলা, খুব আনন্দের বিষয়।
আচ্ছা,
এইটার বাইরে না আমার কাছে নববর্ষের অন্য কোনো মানেই ছিল না কোনোদিন।
এই মুহূর্তে তো এফ এম গোল্ড কলকাতা পরিবারের সঙ্গে তুমি নববর্ষটা শুরু করলে আজকের দিনটা, তো এরপরে প্ল্যান কি তোমার নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো?
হুম, সিনেমা ট্রেলার লঞ্চ আছে, তো একটু কাজের মধ্যে কাটাতে হবে, কিন্তু তারপরেও আমার দিদার বাড়িতে একবার যাওয়ার আছে, দিদার সঙ্গে একটু সময় কাটানো এবং তারপরে মায়ের কাছে যাওয়ার।
হুম
তো এইটা মোরলেস এইটুকুই করা। আমার ঠাকুমা ঠাকুর দ্বারা এখন আর নেই, আগে হলে ঠাকুমার বাড়ি যাওয়া থাকতো একবার।
আচ্ছা,
তো এই মুহূর্তে দাঁড়িয়ে দিদার সঙ্গে একটু সময় কাটানো এবং মায়ের সঙ্গে একটু সময় কাটানো,
মানে নববর্ষের দিনেও কোথাও গিয়ে দিদার সঙ্গটা দিনের শেষে হলো একবার অন্তত চাই চাই।
মানে হ্যাঁ,
ওটা তো খুব ইম্পর্টেন্ট।
মানে কাজ আর পরিবার নিয়ে আজকে তোমার দিনটা কাটবে।
সূর্যি মামা ওঠার আগে তিনজন স্টুডিওতে আজকে ঘুম থেকে উঠে চলে এসেছে, অভিপ্সা, আত্রেয়, দেবারতী এবং আরেকজনকে অনেক সকালবেলায় ঘুম থেকে তুলে জোর করে নিয়ে চলে এসেছে, <laughs> that is Bikram Chatterjee. তোমার সঙ্গে এই মুহূর্তে বৈশাখী বত্রিশের আড্ডায় only on hundred point one F M Gold.
হ্যাঁ, আর এই যে সকাল সকাল ঘুম থেকে তুলে এনেছি ঠিকই, আজকে Poila Boishakh এর দিন সকালবেলা, তো Poila Boishakh মানে একটা নতুন জামা পরার ব্যাপার আছে, আর আমরা দেখতেও পাচ্ছি তুমি একদম Poila Boishakh এর নতুন জামা এসেছো আজ। তো শপিং করো, Poila Boishakh এ শপিং করলে?
না, আমার করা হয় না, কিন্তু মা খুব রিলিজিয়াসলি শপিং করতে ভালোবাসে Poila Boishakh এখনো।
আচ্ছা, সেটা কি এখন ওই হাফ প্যান্ট আর গেঞ্জিতেই রয়েছে?
না, ওটার থেকে আমরা বড় হয়েছি একটু এখন, যে এখন আর হাফ প্যান্ট, তাও মাঝে মধ্যে হাফ প্যান্ট কিনে দেয় আমাকে, কারণ হ্যাঁ মায়ের এখনো বিশ্বাস যে ওই বাড়িতে হাফ প্যান্ট পরাটা is something যে আমাদের সবার জন্য খুব
কমফোর্ট।
মায়ের কাছে ছেলেরা ছোটই থাকে।
ইম্পর্টেন্ট, কমফোর্ট। আর মায়ের কাছে ওই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে বাইরের জামা কাপড় তো তাও তুই নিজে কিনে নিস, তোর তো হাফ প্যান্টটা কেনা হয় না।
হুম
তো হ্যাঁ, ওইটা খুব ইম্পর্টেন্ট পার্ট হয়ে গেছে। বাট এটাও ঠিক যে মাও আমার বড় হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের মার মাথার মধ্যে বোধহয় আমি একটু বড় হয়েছি।
হুম
তো অফ লেট লাস্ট ইয়ার যেমন মা আমাকে একটা একদম ওই লিনেনের একটা প্যান্ট দিয়েছিল এবং একটি লিনেনের হাফ শার্ট দিয়েছিল, যে এত গরম পড়েছে তুই জিন্স পরে ঘুরে বেড়াস, এটা পরলে বেশি আরাম হবে।
আচ্ছা, ওকে, হুম,
তো সেইগুলো আছে আর কি।
মানে এখনো মা শপিং করে তোমার জন্য?
একদম একদম ডেফিনেট।
আজকে যে ট্রেলার লঞ্চ করতে যাবে তুমি এখান থেকে এরপরে, তো সেখানে কি এই ড্রেস পরেই যাবে নাকি ধুতি পাঞ্জাবি পরে একটা বাঙালি সেজে তারপর?
হুম, এখনো না ভেবে উঠতে পারিনি, কিন্তু হ্যাঁ তুই এই যে বললি এখন আমার মাথায় ঢুকে গেল। আমার মনে হয় যেহেতু আজকে Poila Boishakh, বোধহয় একটা বেসিক ধুতি আর পাঞ্জাবি পরা উচিত হবে আমার,
করা যেতেই পারে।
হুম
ডেফিনেটলি।
আচ্ছা, তবে আড্ডা যেমন বৈশাখী বত্রিশে চলছে সেটা তো চলবেই, আমরা অনেক গল্প শুনলাম আজকে বিক্রমের কাছ থেকে, তবে এবার আমরা একটু গেম খেলবো।
মানে আমরা ওই ফায়ার র্যাপিডলি ছুড়বো না, তবে র্যাপিড ফায়ারে আমরা প্রশ্ন বাণ ছুড়বো আর কি।
হুম
হ্যাঁ, তার কারণ গরমটা তো খুব বেশি, আবার এর মধ্যে আগুন টাগুন ছুঁড়ে কি দরকার বাবা, সেই জন্য আমরা একটু আস্তে আস্তে র্যাপিড ফায়ার খেলবো।
হুম
বিক্রম, তোমাকে যেটা প্রথমে আমি জিজ্ঞেস করবো, এই যে আজকে তোমার ট্রেলার লঞ্চ হবে, আজকে একটা নতুন বছর লঞ্চ হচ্ছে, চোদ্দশো বত্রিশ
হুম হুম
অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে অলরেডি আমাদের আড্ডার সঙ্গে সঙ্গে। তো আজ থেকে তো আমাদের ওই বাঙালিদের ঋতুটা গোনা শুরু হয়, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত।
হুম
আমি তোমাকে ছজনের নাম বলবো, ছজনই ইন্ডাস্ট্রির মানুষ।
হুম
তুমি সবাইকে একটা একটা করে ঋতু অ্যালোকেট করো, কাকে কোনটা বলা যায়।
এই খেয়েছে।
অঙ্কুশ,
অঙ্কুশ বর্ষা,
বর্ষা, ঐন্দ্রিলা,
গ্রীষ্ম, মাথা
ওয়েল তথাগত মুখার্জি,
তথা তথা অ্যাকচুয়ালি কখনো বর্ষা কখনো গ্রীষ্ম, কারণ তথার এই দুটো সাইডই আছে, যে ওর একটা খুবই রাগী সাইড আছে এবং একটা খুব শীতল কাম মানে রিল্যাক্সিং সাইডও আছে,
কালবৈশাখী।
বোধহয় তাই।
মৈনাক ভৌমিক,
মৈনাক শীত, ঠান্ডা, শীতকাল।
সোলাঙ্কি রায়,
সোলাঙ্কি বর্ষা।
সৌরভ দাস।
বা Sourav is full of energy, সবসময় অনেক এনার্জি ওর, তো প্রবলি সৌরভ ও কালবৈশাখী।
ওকে, তো ধরো ভূতের রাজা তোমাকে বর দিল, তিনটে বর কি কি চাইবে?
হুম
ভেবে চাইবে কিন্তু সারা জীবনের জন্য।
একদম। তিনটে বর চাইবো যে আমার পরিবারের প্রত্যেকটা মানুষ যেন খুব হেলদি থাকে, সুস্থ থাকে সারা জীবন।
হুম,
দ্বিতীয় বর চাইবো যাতে আমি খুব ভালো ভালো কাজ করতে পারি সারা জীবন, এমন কাজ যে কাজ নিয়ে আমি সারা জীবন একটা গর্ববোধ করব। আর তৃতীয় চাইবো যে এই পৃথিবীতে যেখানে এতগুলো মানুষের এত সমস্যা রয়েছে, যারা মানে লড়ে চলেছে প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত, তারা যাতে লড়ে যাওয়ার মতন মনের জোর পায়।
আমরাও চাইবো এই তিনটে বর যেন তুমি পাও।
হুম
তবে এবারে যে প্রশ্নটা করতে চাই, এমন তিনজন পরিচালকের নাম বলতে হবে যাদেরকে পেলে তুমি কাজ করবেই করবে, সেই সুযোগ তুমি ছাড়বে না।
হুম এরকম কত পরিচালক আছে, মানে ধর তিনটে নাম কোত্থেকে বলবো বলতো?
না, আমরা তিনটে নাম আপাতত শুনতে চাইছি, Rapid fire.
মানে এমন পরিচালক যারা এখন বেঁচে আছে বা বেঁচে নেই মিলিয়ে মিশিয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো।
তাই হোক।
মিলিয়ে মিশিয়ে হতেই পারে, বলা যায় না, এআই ফিরিয়ে দিতেই পারে।
এআই ফিরিয়ে দিল, তাহলে অবভিয়াসলি মানে সত্যজিৎ রায় যে কোনো বাঙালি অভিনেতা, এবং বাঙালি শুধু না, ভারতবর্ষে যে কোনো অভিনেতার কাছে has to be a dream. তো উনি যদি আজকের দিনেও থাকতেন নিশ্চয়ই ওনার বাড়িতে যেতাম, গিয়ে কাজ চাইতাম। রাজকুমার হিরানি আমার খুব পছন্দের একজন ডিরেক্টর, আমার খুব পছন্দের পরিচালক।
রাইট,
ভীষণ পছন্দ।
তো উনি যেহেতু এখনো আছেন এবং সিনেমা বানাচ্ছেন, তাই ওনার কাছে যেতাম এবং সিনেমা চাইতাম। কলকাতা শহরে এমন একজন ডিরেক্টর যার সঙ্গে আমি এখনো কাজ করিনি কিন্তু কাজ করতে চাই, উড বি রাজ চক্রবর্তী।
ওকে
কারণ আমার খুব বিশ্বাস যে আমি যে ধরনের ছবি করতে ভালোবাসি, যেখানে একটা খুব intense love story something that I really want to do, Rajda probably will be the best maker for a very intense love story. তো একটা খুব ইন্টেন্স টান টান উত্তেজনা প্রেমের গল্প, রাজ চক্রবর্তী।
ওকে। আচ্ছা, তোমার প্রথম রিল লাইফ ক্রাশকে?
সোনালী বেন্দ্রে আমার খুব পছন্দের অভিনেত্রী এবং বড্ড ভালো দেখতে ছিল।
হ্যাঁ,
আমি হ্যাঁ খুব খুব মিষ্টি দেখতে, অদ্ভুত স্নিগ্ধ হয় না, মানে মিষ্টত্ব ছিল তো।
মিষ্টি দেখতে।
হ্যাঁ,
আচ্ছা, ঐশ্বর্য, কাজল, মাধুরী একজন।
কাজল, কাজল।
ওকে, বিক্রমকে একটা শেষ প্রশ্ন করব, সেটা হচ্ছে আজকে এখানে এসে বৈশাখী বত্রিশের আড্ডায় তোমার কেমন লাগলো?
হুম, আমার না এটা এটা তো নস্টালজি আমাদের কাছে। আকাশবাণীতে আসা আমার কাছে তো খুব স্পেশাল, কারণ আমরা বড় হয়েছি আকাশবাণী শুনে। এখন তো নয়, আরও অনেক মানে এফ এম স্টেশন রয়েছে, আরও অনেকভাবে প্রচার হয়, বাট একটা এরকম সময় ছিল যখন দূরদর্শন এবং আকাশবাণী ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় ছিল না। আমি বড় হয়েছি এমন একটা যুগে যেখানে আমি গরমকাল মানে ছুটি ছুটি দেখতাম দূরদর্শনেই, সেটা দেখেই বড় হওয়া আমার। It remains very special. আর আজকের দিনে যে আমি তাদের অতিথি হয়ে এখানে আসতে পারি এবং তোরা সবাই আমাকে এত ভালোবাসা দিস, সেটা আমার কাছে will remain special till I live. Please আবার ডাকিস, আবার আসবো, আবার অনেক আড্ডা হবে।
নিশ্চয়ই।
আমরা অপেক্ষা করে থাকব।